সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম কিছুটা সেরে তারপর দেখো ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা আমি কিন্তু ফেন গেলে নিয়ে এই যে একটা লোহার কড়াই আমার, এর উপরই দিয়ে রাখি, তাহলে তাওয়া বলতে পারো, তাওয়ার উপর দিয়ে রাখি। ভাতটা যেটুকু বাকি থাকে সেটুকু কিন্তু ফুটে যায়। আর এই সাইডে বসিয়েছি বুটের ডাল। বুটের ডাল বসিয়েছি, অনেকদিন বুটের ডাল খাওয়া হয় না, কারণ আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা কেউ কিন্তু বুটের ডাল একদমই পছন্দ করে না, এই কারণে তাই ভাবলাম আজকে একটু বুটের ডাল রান্না করি। আর মা কিন্তু পূজা করবে, তাই উনি রুটি দিয়ে বুটের ডাল এটাই খাবে, এই কারণে আমি ভাবলাম সবাই জন্যই রান্না করে নিই, তাহলে সবাই একটা রান্না করলেই আর কি হয়ে যাবে। তারপর রান্না বসিয়ে দিয়ে এদিকে দেখো ডালটা ফুটতে কিন্তু অনেকটা টাইম লাগবে। এখন আমি চা করে সবাইকে চা দিয়ে বসে পড়েছি চা খেতে। চা খেয়ে নিয়ে তারপর কিন্তু আমি উঠানটাও ঝাড় দিয়ে নেব। ও হ্যাঁ, ইন্টুটাই তো আজকে দেওয়া হলো না। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। বাংলাদেশের ছোট্ট একটা গ্রাম থেকে আমি সুপ্রিয়া চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। চলো আমার সঙ্গে থেকো, সারাদিন কি করি না করি সব কিছুই একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব। তাহলে দেখো চা খেয়ে নিয়ে, আর আজকে কিন্তু দুধ চা করেছি, ছেলে খাবে দুধ চা, রোহিত, এই কারণে বড় ছেলে আর কি, এই কারণে দুধ চা করতে হলো। আমার কিন্তু দুধ চা খেলে না অ্যাসিডিটি হয়ে যায়, এই কারণে আমি খাই না, কিন্তু আজকে খেতে হলো। আর আমার জন্য আলাদা করে চা করলাম না। তারপর দেখো চা খেয়ে চলে এসেছি উঠান ঝাড় দিয়ে নিতে, কারণ ডালটা কিন্তু এখনও আমার ফোটেনি। উঠানটা ঝাড় দিয়ে নিয়ে তারপর আমি ডাল রান্না করব। আর রান্না করব টক ডাল, আর মানে দু পদের ডাল করব। একটা টক ডাল সেটা করব তেঁতুল দিয়ে, আর একটা করব তেঁতুল ছাড়া। চলো তাহলে উঠানটা ঝাড় দিয়ে নিই, তারপর আসছি। উঠানটা ঝাড় দিতে দিতে আমি তো একদম হাঁপিয়েই যাই। যা হোক, উঠোনটা ঝাড় দেওয়া হলো, এইমাত্র উঠোনটা যে দেখো ঝাড় দেওয়া শেষ করলাম। তারপর দেখো এই যে দেখো একটা বাক্স দেখতে পাচ্ছি তোমরা, নতুন একটা বাক্স। এই বাক্সটা কিন্তু আমার হাজব্যান্ড আর আমাদের বাড়ি, আমাদের ঘের আর গরু দেখাশোনা করে যে দাদা, দুজন মিলেই কিন্তু রাত্রে রাত্রে করে এই বাক্সটা আমাকে করে দিয়েছে হাঁস রাখার জন্য। সারাদিনে তো টাইম পায় না আমার হাজব্যান্ড, সকালবেলা 7টার দিকে যায় তোমরা তো জানো, আর সন্ধ্যাবেলা বাড়ি আসে। সন্ধ্যার পর এসে তারপর দেখো এই বাক্স কিন্তু বানিয়েছে আর কি। উপরে চালটা এখনও দেওয়া হয়নি, কিন্তু টিন এনে দিয়ে দেবে।
আমার 4টে হাঁস আছে, তোমরা তো দেখতেই পাও, মাঝে মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই হাঁসগুলো কিন্তু এই বাক্সতে রাখবো আর কি, এই কারণে। আর কয়েকদিন পর কিন্তু আমার হাঁসগুলোতে ডিম পারবে। চলো অবশ্যই তোমাদের সঙ্গে তখন শেয়ার করব। ভাবলাম রুটি করি, রুটি করবো আর কি, এই কারণে আটা মেখে নিচ্ছি। আর কয়েকটা কিন্তু পরোটাও করব, রোহিত পরোটা খেতে চেয়েছে, তাই ভাবলাম কয়েকটা পরোটাও করব আর রুটিও করব। বেশি করে আমি আটা মেখে নেব। আর মা তো বয়স্ক মানুষ, সারাদিন না খেয়ে থাকলে ক্ষতি হতে পারে, তাই ভাবলাম ওনাকেও এই রুটি দেবো খেতে আর ডাল। আমাদের এখানে কিন্তু রুটি ডাল সবজি এগুলো খায় উপোস থাকলেও। তারপর দেখো আটাটা মেখে নিয়ে অর্ধেকটা রেখে দেবো, বিকেলে বেলা করে দেবো, আর অর্ধেকটা আমি এখন পরোটা করে নেবো। আর দেখো হাতে একটু তেল, রিফাইন তেল মেখে নিলাম, যাতে আমার হাতে মাখার সময় লেগে না যায়। আর পরোটাগুলো না আজকে ভাবছি চৌকো করেই বেলবো আর কি। অনেককেই দেখি আমি ইউটিউবে পরোটাগুলো কিন্তু চৌকো করেই করে। আমি ভাবি মাঝে মধ্যে যে আমি একটু ট্রাই করে দেখি, তাই ভাবলাম এই ফার্স্ট টাইম আজকে আমি একটু ট্রাই করব, দেখি কেমন হয়, আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। চলো তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো। আর কি জানো বন্ধুরা, মা না চাইলে কিছুই করা সম্ভব নয়। আমার একটা মানত ছিল হাজব্যান্ডের জন্য, মানত করেছিলাম আর কি। ভেবেছিলাম উপোস থেকে আজকে সেই মানতটা দিয়ে দেব, কিন্তু আর হলো না। আমার শারীরিক সমস্যার কারণে আমি আর উপোস করতে পারলাম না। মায়ের উপর আমার অনেক রাগ, অনেক অভিমান ছিল মনে মনে। ভেবেছিলাম আজকে সব মিটিয়ে নেব, কিন্তু মা সেটা চাইলো না। জানি না মায়ের এত কিসের রাগ আমার উপর। আমার সঙ্গে কোনো কিছুই মা ভালো করে না। জানি না কিসের রাগ এত আমার উপর। সব খারাপ হয়তো উনি আমার জন্যই রেখেছে। যাই হোক বন্ধুরা, আমাদের হাতে তো আর কিছু নেই, সব কিছু তারই ইচ্ছা, সে যা করবে যা করাবে আমাদের সেটাই করতে হবে, তাই না? তাই ভাবলাম মাকে দিয়েই মানতটা পূর্ণ করবো আর কি। তাই মাকে উপোস থাকতে বললাম, এই মা আমার মানতটা মাই দিয়ে দেবে। আর ওনার ছেলের জন্যই তো মানত করেছিলাম, তাতে উনি দিলে খুব ভালো হবে আর কি। ঠাকুরমশাইয়ের কাছে শুনেছি, বলেছে পরিবারের যে কোনো একজনই উপোস থেকে মানত দেওয়া যায় আর কি, এই কারণে মাই দিয়ে দেবে। যাই হোক দেখো এই যে এই ফার্স্ট টাইম আমি এই চৌকো করে রুটি বেলছি, আগে কখনো বেলিনি, জানি না কেমন হবে, কিন্তু প্রথম যেটা এই যে করলাম এটা একটু খারাপ হয়েছিল, পরেরগুলো না খুব সুন্দর হয়েছিল। চলো তোমরা দেখতে থাকো আর আমি রুটিগুলো বেলে নিই।
একটা একটা করে আমি 8টা পরোটা বেলে নিয়েছিলাম এই চৌকো করেই। তারপর পরোটাগুলো ভেজেও নিই, আর তারপর পরেরগুলো কিন্তু দেখো খুব সুন্দর হয়েছিল, দেখেছো? প্রথমটা একটু খারাপ হয়েছিল। আর এই যে এগুলো রেখে দিলাম, এগুলো মা বিকেলবেলা পরোটা খাক আর রুটি খাক যাই খায়, ওনার কাছে জিজ্ঞেস করে তাই করে দেবো। আর এখন আমি হালকা তেল দিয়ে পরোটাগুলো ভেজে নেব। চলো, সবাই কিন্তু পরোটাগুলো ভালো খেয়েছিল আমার বাচ্চারা। আর হ্যাঁ, এখনও যারা ভিডিওতে আছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা ধৈর্য ধরে যে আমার ভিডিও দেখছো তার জন্য তোমাদের মন থেকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক দিতে একদম ভুলো না। তোমাদের এক একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে।